হ্যালো গাইস, আমরা এখন শুটিং করতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টোটো চলেছে, আমাদের টিম তৈরি হয়ে গেছে, তো আপনাদেরকে দেখাবো। আমরা এখন লাখকাটি ঘাট যাচ্ছি। আমরা হচ্ছে, আমাদের বাড়ি হচ্ছে বালুয়া বালুপুর। এই যে দেখছেন আমাদের টিমটা। আমরা এখন বর্তমানে ফার্স্ট লাইভ এটা আমরা পেয়েছি এবং আমরা ফার্স্ট লাইভ করছি এটা। এর আগে কোনোদিন একটাও লাইভ হয়নি, কিন্তু আমাদের একটা নায়িকা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন নায়িকা।
হাই। আমাদের
তো
চলো, চলো।
আছে।
হ্যাঁ,
আগে বসতে দে।
এই, একা বসতে দে।
চল। তো আমাদের এখন আমাদের ডাইরেক্টরও আছে, আমাদের যে টোটো ড্রাইভার আমাদের দেখতে পাচ্ছেন খুব সুপার, যেখানে ডাকবো কেননা ওরা রাত 12টা হলেও চলে যাবে। তো চলো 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 আমরা যাই। আচ্ছা, ও আমাকে মোটরসাইকেলে চড়তে হবে নাকি? আচ্ছা, এই তো তোরা মহিলা দেখতো গেল কিনা। তো আমরা এখন মোটরসাইকেলে রওনা দিয়ে গেছি। এখানে চলে এসেছে ইমাম হোসেন, একদম লাইভে হাই লিখে পাঠিয়েছে। হাই ইমাম দা, ভালো থাকো। তো আমরা ফার্স্ট টাইম আমরা লাইভ চালাচ্ছি আর কি। এই যে আমাদের রাস্তাঘাট দেখতে পাচ্ছেন, আমাদের গ্রামটা হচ্ছে প্রচুর প্রচুর গরিব গ্রাম। এই ঢালাইটা আমাদের বর্তমানে কিছুদিন হওয়া হলো, এর আগে আমাদের খুব প্রচুর কাদা হতো আর কি, বর্ষাকালে চাবাই। একটু নেটের ডিস্টার্ব দিচ্ছে, মানে গাড়িতে চলছি তো তার জন্য নেটের ডিস্টার্ব দিচ্ছে। তো আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের উৎসাহিততা, আমাদের টিমের উৎসাহিততা বাড়বে। হবিবুর রহমান নাইস, আচ্ছা খুব গুড। তো যাই হোক, আপনারা সাপোর্ট করছেন, যেভাবে আমাদেরকে সাপোর্ট করতে থাকেন। আমাদের চ্যানেলটা হচ্ছে 20 দিনকার, আমরা 20 দিন থেকে আমরা এই চ্যানেলটা খুলেছি আর কি, বেশি দিন খোলা হয়নি। আমরা এই 20 দিন হলো আমাদের খোলা, তো আমাদের সাবস্ক্রাইব বেশি নাই, কিন্তু তোমরা সাথে যদি থাকো অবশ্যই কিছু না কিছু হবে এবং বিষয়ের নতুন। আর আমি তো এর আগে লাইভে আসিনি, তো দেখা যাক, কিছু সেরকম আমি বলতে পারছি না। আর আমাদের আওয়াজটাও যাচ্ছে কিনা আমি কিছু ভাবতে পারছি না, আওয়াজটা যাচ্ছে না যাচ্ছে না। তো আমাদের বাতাস লাগছে, হাওয়া লাগছে আমাদের মোটরসাইকেলে, এই যে দেখেন। তো আমরা কিছুক্ষণের মধ্যে বালুপুর ঢুকবো। আমরা এখন লাইভ আমাদের শুটিংটা যেটা হবে সেটা যে একলক্ষী ঘাটে নাকি যে নাকি যে জায়গাটার নাম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি সরি, লাখকাটি ঘাট। আমাদের যে এখন আমাদের এই অঞ্চলে যেটা এখন খাতড়া, যেটা আমাদের ব্রিজ বলে আর কি, সেটা নাম্বার 1 আছে আমাদের অঞ্চলের মধ্যে। হ্যাঁ, ওই বিহার মানে ওখান দিয়ে যাই আর কি, তো সেখানে আমরা যাচ্ছি। তো সঙ্গে সবাই আসো, আমাদের শুটিংটা কেমন হবে দেখবা।
এখানে অপশন নেই বন্ধ করার। হ্যাঁ, স্টার্ট টু পোল। হ্যাঁ, আমাদের 5 মিনিট হয়ে গেছে, আমরা এখন বর্তমানে মেন রোডে উঠবো। এই বাচ্চা, সাইডে রে, সাইডে, সাইডে। আচ্ছা, একেই শুটিং করতে নিয়ে যাবো তাই খাতরা হচ্ছে। তো আমরা এখন বালুপুরের রোড আমরা ধরে নিয়েছি। এই যে আমাদের কালকে এখানে রাহুল গান্ধী এসেছিল। এ শালা, সেভ করবে? এ বাল, সেভ হয় না, হে। এ বাল, জানি না, লাইভ চালাইতে, শালা লাইভ চালাইতে ভিড়ে গেছি।